একটা একটা করে শব্দ ভিন্ন, এখানে মাই বুক আছে, প্রত্যেকে ভিন্ন একটা শব্দ দিয়ে বলবেন। যে শোয়েব স্যার একটা শব্দ দিয়ে বলেন।
My father, our father, your father, your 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 father.
With Bengali meaning, sir, please speak with Bangla meaning, just like my father আমার বাবা, our father আমাদের বাবা।
G, my father আমার বাবা, ফাদার আমার আমাদের বাবা, your father তোমাদের তোমার বাবা, your father তোমাদের বাবা, he his father তার বাবা, হার ফাদার তার বাবা, their father তাদের বাবা।
That's great. যে আরেকজন অন্য একটা শব্দ দিয়ে বলেন।
My mother আমার মা, our mother আমাদের মা, your mother তোমার মা, your mother তোমার মা, is his mother তার মা, হার মাদার তার মা, their mother তাদের মা।
My
ভিন্ন একটা শব্দ দিয়ে আরেকজন বলেন। কান্ট্রি হতে পারে, ভিলেজ হতে পারে, টাউন হতে পারে।
স্যার আমি বলবো।
জি নার্গিস ম্যাম বলতেছেন, বলেন।
My friend আমার বন্ধু, মা our friend আমাদের বন্ধু, your friend তোমাদের বন্ধু, your friend কি হবে? Your friend তোমাদের His হ্যাঁ his friend তার বন্ধু।
G ma'am, হচ্ছে তো, হচ্ছে তো, প্লিজ ক্যারি অন। তার বন্ধু।
হ্যাঁ, হার ফ্রেন্ড তার বন্ধু, their friend তাদের বন্ধু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, that's great. তাহলে এটা আরেকজনে অন্য একটা দিয়ে বলেন। আরে বাবা, এটা ছুড়ে যাচ্ছে কেন? অটোমেটিক্যালি মাউসটা ডিস্টার্ব করতেছে।
My pond আমার আমার পুকুর, our pond আমাদের পুকুর, your pond তোমার পুকুর, your pond তোমাদের পুকুর, his pond তার পুকুর, হার পন্ড তার পুকুর, their pond তাদের পুকুর।
জি ওকে, that's great. একজন কান্ট্রি দিয়ে বলেন, একজন টাউন দিয়ে বা ভিলেজ দিয়ে, যে কোনো একটা দিয়ে বলেন তো দেখি।
স্যার, my teacher আমার শিক্ষক, our teacher আমাদের শিক্ষক, your teacher তোমার আহ, তোমার শিক্ষক, your teacher তোমাদের শিক্ষক, his teacher তার শিক্ষক, হার টিচার তার শিক্ষক, their teacher তাদের শিক্ষক।
That's great, fantastic. জি আরেকজন বলেন।
My country আমাদের দেশ, our country আমাদের দেশ।
মাই মানে কি আমাদের স্যার, my country আমাদের দেশ।
না না না, sorry sir, sorry sir, my country আমার দেশ, My country আমার দেশ, our country আমাদের দেশ, your country তোমার দে- দেশ, your country তোমাদের দেশ, his country তার দেশ, হার কান্ট্রি তার দেশ, their country তাদের দেশ।
It's all right, okay please.